গুঞ্জন রয়েছে আসন্ন বাংলাদেশ ক্রিকেট লিগ বিসিএল হবে গোলাপি বলে। মূলত দেশের ঘরোয়া লঙ্গার ভার্সন ক্রিকেটকে আরও আকর্ষণীয় করে তুলতে নতুন পরিকল্পনা করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টুর্নামেন্ট কমিটি। এছাড়া মে মাসে এই আসর যখন শুরু হবার কথা তখন দেশের তাপমাত্রা থাকবে অনেক বেশি, যে কারণে 4 দিনের এই আসরকে দিবারাত্রি করার ভাবনা। বিষয়টি নিশ্চিত করেছেন বিসিবির টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান আকরাম খান। তবে কেন হঠাৎ করে গোলাপি বলে বিসিএল তা নিয়ে চলছে আলোচনা সমালোচনা। কারণ এই বছর বাংলাদেশের যতগুলো আন্তর্জাতিক টেস্ট আছে তার সবই হবে লাল বলে। তবে কেন এমন চিন্তা? ক্রিকেটাররা এখান থেকে লাল বলের জন্য প্রস্তুতি কিভাবে নেবে? সবচেয়ে বড় বিষয়, জাতীয় দলের ক্রিকেটাররা গোলাপি বলে খেললে তাদের লাভ কি হবে তা জানেন না স্বয়ং বিসিবির ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম। তিনি বলেন, আমি জানি না কোন ভাবনা থেকে বিসিএল গোলাপি বলে আয়োজনের কথা বলেছে টুর্নামেন্ট কমিটি। এই বিষয়টি ক্রিকেট পরিচালনা বিভাগ কিছুই জানে না। আমাদের সঙ্গে কোনো আলোচনা হয়নি, তাই আমি এটি নিয়ে মন্তব্য করতে চাই না। আগে জানি যে তারা কি ভাবছে, এরপর মন্তব্য করা ঠিক হবে। এই বছর বাংলাদেশ দল কোনো টেস্ট ম্যাচই খেলবে না গোলাপি বলে। তবে বিসিএলে এমন আয়োজন জাতীয় দল কতটা লাভবান হবে এই নিয়ে কোনো উত্তর দিতে পারেননি নাজমুল আবেদিন ফাহিম। তিনি বলেন, এটা সত্যি যে সামনে সব টেস্টই জাতীয় দল খেলবে লাল বলে, তাহলে জাতীয় দলের খুব একটা লাভ হবে না, সেটি মেনে নিতে হবে। অবশ্য ভিন্ন রকম সুর আকরাম খানের কণ্ঠে। তিনি মনে করেন এই গোলাপি বলে মানিয়ে নেওয়াটা হবে ক্রিকেটারদের জন্য অনেক কিছু শেখার মতো। প্রথমত আমাদের এই ভাবনাটা এসেছে বিসিএলটা আরও আকর্ষণীয় করে তোলার জন্য। এরপর চিন্তা করেছি যে সামনে গরমে মে মাসে অনেক তাপ থাকে, যদি আমরা দিন রাত মিলিয়ে খেলতে পারি তাহলে ক্রিকেটারদের উপকার হবে। এছাড়া স্পন্সরদের টানতেও নতুন কিছু দিতে হবে, এতে করে আকর্ষণ বাড়বে, প্রতিযোগিতাও বাড়বে। আর লাল বল বা গোলাপি বল যেটাই হোক, ক্রিকেটারদের মানিয়ে নেয়ার চ্যালেঞ্জ তো নিতে হবে, এখান থেকে শিখবে তারা। ঢাকা প্রিমিয়ার ক্রিকেট লিগ শেষ হলে 7ই মে শুরু হবে বিসিএল, যেখানে পৃষ্ঠপোষককে আরও আগ্রহী করে তুলতে নানা উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন আকরাম খান। আকরাম আরও বলেন, গোলাপি বলে বিসিএল আয়োজন বেশ কঠিন হবে, কারণ দিন রাতের ম্যাচ আয়োজন করতে হলে টেস্ট ভেন্যুগুলো ব্যবহার করতে হবে। আর আমরা চিন্তা করছি যদি করি একটা বা দুটো ম্যাচ নয়, বিসিএলের এবারের আসরটা হবে পুরোটাই গোলাপি বলে। তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি, স্পন্সর পাওয়াটাও অনেক কঠিন বিষয়, দেখা যাক, দ্রুতই হয়তো সিদ্ধান্ত নিতে পারব। আকরাম খানের কথায় একটা বিষয় পরিষ্কার, খেলোয়াড়দের লাভের থেকে বেশি দৃষ্টি দেওয়া হচ্ছে টুর্নামেন্টকে আকর্ষণীয় করে তোলা, যার জন্য বিসিবিকে গুনতে হবে বাড়তি টাকা। এবার আসুন, গোলাপি বলে খেললে লাভ কি হবে ক্রিকেটারদের? লাভের লাভ বলতে গোলাপি বলে কুকাবুরা বল থেকে তুলনামূলক বেশি সুইং করে, যা ব্যাটারদের খেলা অনেকটাই কঠিন হয়ে পড়ে। তাই গোলাপি বলে নিজেদের মানিয়ে নিতে পারলে কুকাবুরা খেলা সহজ হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, যদি তাই হয় তাহলে ডিউক বল কেন নয়? ডিউক বলে তো গোলাপি বল থেকেও বেশি সুইং করে, তাহলে বাড়তি অর্থ ব্যয় করে কেন গোলাপি বলে বিসিএল? উল্লেখ্য, এর আগে 2022 সালে এনসিএল অনুষ্ঠিত হয়েছিল ডিউক বলে।